অনেক দিন আগে ভিডিও করছিলাম এই মুরগিরগুলা নিয়ে, ছোট ছোট কয়েকটা বাচ্চা আনছিলাম আমি, মুরগির বাচ্চা। দেখেন এই মুরগিগুলো কত বড় হয়ে গেছে। আর শখ করে একটা জিনিস পাললে সেই জিনিসগুলো যদি সুন্দরভাবে হয় না, কি যে আনন্দ লাগে সেটা বোঝানো যেত না। দেখেন কত বড় হয়ে গেছে। আসলে এই জীবনের প্রথম আমি মানে কোনো কিছু পালছি এবং কি এরকম সুন্দরভাবে বড় হয়েছে। আর এটা কি বলবো, এটার ভাষা প্রকাশ করা যাইতেছে না যে কি আনন্দ লাগে যে প্রথম শখ করে কোনো জিনিস করলে এই জিনিসটার প্রতি কত মায়া। অনেক বড় হয়ে গেছে। আর এইগুলো একটু ছোট, ওইগুলো অনেক পরে আনছিলাম এটা, কিন্তু এটা আগে আনছি, এই জন্য এটা একটু বেশি বড় হয়েছে। ওইগুলার বয়স 1 মাস, মোটামুটি বড় হয়ে গেছে। লতি আনছি 2-3 দিন হয়ে গেছে, কিন্তু কাটতেও পারতাছি না, খাইতেও পারতাছি না। আর লতিটা তো মানে বাছাটা অনেক ঝামেলা। আর এই লতিগুলো নিয়ে একদম চিকন, লতিগুলো আমি খাইতে ভালো, মোটাটার থেকে এটা একটু বেশি ভালো। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর লতির দাম তো এখন অনেক, 80 টাকা করে লতি দেয়। তারপর ওই লতিগুলো নিয়ে অনেক সুন্দর, চিকন চিকন। আর লতি কাটলে হাত একদম কালো হয়ে যায়, বাজে লাগে, এই জন্য আমি এই গ্লাভসগুলো পরে নিচ্ছি। নখ নখ একদম কেমন খিটখিটা হয়ে যায়। কিছু কিছু জিনিস আছে খাইতে ভালো লাগে, কিন্তু করতে খুব ঝামেলা। যেরকম ছোট মাছ খাইতে ভালো লাগে, কাটতে অনেক সময় লাগে, লতি, আরও অনেক জিনিস আছে খাইতে ভালো লাগলে এগুলো করতে অনেক বিরক্ত লাগে। একটু বাস। লতি কাটা শেষ। আর রোজার মাস, মানে অতটা খাওয়া হয় না সেহরিতে, একবেলা খাওয়া হয়, তাতে বেশি হলে দেখা যাচ্ছে থাইকা যায়, এই জন্য অল্প করে বাইছে নিলাম। লবণ দিয়ে রাখবো অনেক সুন্দর করে।